বিসমিল্লাহ রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজার চলে আসলাম হাফ সিল্কের মনিপুরি শাড়ি নিয়ে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর দামটাও বলে দেবো। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা ওয়াটার লেমন, কত সুন্দর। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, ফিরোজা কালার, কত সুন্দর। এই যে এটা হলো আঁচলের পোর্শনটা দেখতেছেন, আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা, আপনারা দেখিয়ে দিচ্ছি। দেখেন, চোদ্দো হাত শাড়ি, ব্লাউজ পিস সহ শাড়িটা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, সিভিট কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা কালার, লাইট পার্পেল কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে টাকা পে করবেন। এই একটা কালার, বিস্কিট কালার। একটা কালার দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। কোন ভিউয়ার্স, একটা কালার দেখেন, লাইট লেমন পেস্ট কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর আমাদের এই শপে আসলে বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, তারপর কাতান শাড়ি, রেডিমেড থ্রি পিস, সব ধরনের কালেকশন পাবেন। চলে আসবেন আমাদের বিয়ে বাজারের শপে। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।